Good morning. তো সকলকে অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো আজকে দিনটা শুরু করছি আবারও। স্নান টান হয়ে গেছে সকালে, পুজো টুজো দেওয়া কমপ্লিট আমার। তো সকাল এখন কটা বাজে, সাড়ে আটটা, আটটার এরকম বাজতে যায়, সাড়ে আটটা বাজতে যায়। তো দিনের সবে সূচনা হলো। তো আজকে হলো সানডে, ছুটির দিন, তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট, স্নান টান কমপ্লিট। তো এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট করবো। তো দেখাবো আপনাদের আজকে কী রান্না করছি সকাল থেকে মোটামুটি রাত অবধি। আজকে ভেবেছি যে শুধু দুপুরে লাঞ্চ দেখাবো না, সারাদিন কী কী খাচ্ছি সেটাও পুরো দেখাবো। তো আপনারা দেখতে থাকুন সঙ্গে। সকালে ঘুম থেকে উঠে দেখি মেঘলা মেঘলা ওয়েদার, দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছে। তাই আজকে সকাল সকাল খিচুড়ি আর ডিম ভাজা, খিচুড়ি বানিয়ে নিলাম, সাথে রয়েছে ডিম ভাজা। এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। করে রেডি হয়ে গেছি, আজকে একটু বাজারে যাবো অনেক দিন পর। তো দেখাচ্ছি বাজারে গিয়ে কি আনবো। দুজন বসে পড়েছে গাড়িতে, এবার আমি যাই গাড়িতে গিয়ে বসে পড়ি। তো আমরা এখন যাচ্ছি বাইকে করে তিনজনে মিলে। সকাল সকাল বলে রাস্তাটা এখন একটু ফাঁকা আছে, পরে প্রচন্ড ভিড় হয়ে যাবে। তো এখন এসছি দীপঙ্করদার মাংসের দোকানে। এই যে কেমন লাইন দেখুন, ভিড় দেখুন। এই যে খাসি কাটছে, জবরদস্ত খাসি এখানকার খাসি। তো আজকে সানডেতে খাসি খাওয়া হবে।
পাঁচশো টাকা হয়ে গেছে।
আমারটা দিয়ে দেন তো ভাই, আমারটা দিয়ে দেন।
কত কত বল?
আর সাড়ে তিনশো টাকা সলিড মাংস দিয়ে দেন, একটু মেটে দেন।
সাড়ে তিনশো টাকা বললেন তো?
মাংস কিনতে এসে এত ভিড় ওখানে, তো ছেলে তো ভীষণ ছটফট করছে। তো পাশে একটা পার্ক রয়েছে, এই যে এখন পার্কে এসছে ছেলে, ওকে একটু এখানে একটু পার্কে স্লিপ দোলনা চড়ুক। তো আজকে খুব রোদ্দুর গরম, সকালে তো ভাবলাম দু এক ফোঁটা বৃষ্টি পড়েছে, ভাবলাম আজকে ওয়েদারটা ঠান্ডা থাকবে, মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন প্রচণ্ড রোদ গরম। তো ওই যে একজন স্লিপে উঠে গেছে, স্লিপ চলছে। মাংস কিনতে এসে আমরা এখানে স্লিপ চড়তে শুরু করে দিয়েছে। এই যে তো মাংস কেনা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।